প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, <clears throat> জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
স্বর্ণা ইসলাম।
হ্যাঁ, খুব সুন্দর নাম।
স্বর্ণা ইসলাম।
স্বর্ণা আপুর বয়স কত?
বয়স এই 16-17 বছর।
16-17 হবে। কি করেন পড়াশোনা?
পড়াশোনা তো করতাম, বাদ পড়ে গিয়েছি।
হ্যাঁ,
পড়াশোনা করতাম, বাট এখন করিনি।
কেন করেন না?
পড়াশোনা তো আর এমনি এমনি হবে না, পড়াশোনা করতে তো খরচপাতি বেশি।
টাকা পয়সা লাগে তো, টাকা পয়সা নাই?
থাকলে তো আর পড়াশোনা বাদ যেত না।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করে মানে বন্ধ হয়ে গেল?
এই যে ক্লাস নিউটন।
নিউটন পর্যন্ত। আচ্ছা, তো আপনার নিউটন একটা ছাত্রী, ক্লাস পড়াশোনা বন্ধ করে দিলেন, তো আপনার বাবা কি খরচ চালায় না?
বাবা বাবা তো আছেই, ধরেন থাকতেও নেই, খরচপাতি দেয় না।
আচ্ছা, বাবা খরচ দেয় না।
জি না।
আচ্ছা আচ্ছা, মা আছে?
হ্যাঁ, বর্তমানে আমি, আমার মা আর আমার একটা বোন আছে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার মা চালায়, কোনো মতো কাজ টাজ করে যাই হয়, টুকটাক যাই হয় সংসার চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ালেন, আপনি পোশাক আশাক দেখে মতো মনে হয় না যে আপনি কোনো সহযোগিতা চান। আপনি শুধু বিয়ে শাদী করলেই হবে নাকি?
বিয়ে শাদী করার জন্য তো মনের মতো একজন মানুষ পাওয়া লাগবে, যে সারা জীবন পাশে থাকবে, যে ধোকা টোকা দিবে না, যে কখনো হাত ছেড়ে যাবে না।
আচ্ছা, আচ্ছা, যাবে না। কোনো প্রেম টেম করেন নাই?
রিলেশন, প্রেম টেম, ধরেন রিলেশন তো দূরেই আছে, বর্তমানে বিয়ে শাদী।
এই এদিকে ঢুকলেন কি আপনার কে?
চাপেন চাপেন না, চাপেন, ভিডিওটা নষ্ট করে আনেন।
এদিকে এদিকে যান। আচ্ছা, তো রিলেশন করার ইচ্ছা আছে নাই নাকি?
রিলেশন করার ইচ্ছা নেই, বাট বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
বিয়ে শাদী করার ইচ্ছা আছে। কেন রিলেশন করা কি খারাপ? কত মানুষ প্রেম টেম করে, তার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, এটা ভালো না? সিনেমা দেখে, চকলেট খায়, বাদাম খায়।
জি না, আমার এগুলো পছন্দ না। আমার শুধু বিয়ে শাদী করবো, তার সাথে সারাটা জীবন কাটাবো, বাস এটাই।
আচ্ছা আচ্ছা, মানে ওইসব আপনার ফালতু মেয়েদের মতো মানে এসব মানে করতে চান নাই তো?
জি না।
আচ্ছা, অনেকে তো প্রেম টেম করে ঘুরে, এসব আমার পছন্দ না। যাই হোক, নামাজ কালাম পড়েন?
জি হ্যাঁ, বর্তমানে রোজাও আছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করার জন্য তো আমার নাম্বার আছে, নাম্বারে বলতে তো পারবোই।
নাম্বার বলতে পারেন? আচ্ছা, তো এখন মনে করেন যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে, আপনার তো 18 বছর, তো আপনি কি বিয়ে করবেন?
বয়স্ক হোক বা বয়স না থাক, মানে এটা ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে যে এখন একটা ভালো একটা মনের মতো মানুষ, যে সারা জীবন ভালোবাসবে, এটাই চাই।
আপনাদেরকে তো মাশাআল্লাহ কত সুন্দর, নাকি আপনার মতো আবার সুন্দর ছেলে চান, কোনটা?
সুন্দর অসুন্দর বলতে কিছু নেই, যে সারা জীবন পাশে থাকতে পারবে, বিপদে পাশে থাকতে পারবে, ওটাই চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম্বারটা বলেন।
01 13 27 12 90।
016 13 27 12 90।
হ্যাঁ, 0161 016 13 27 1290।
আচ্ছা, আরেকবার বলেন। হুম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।